কেমন আছেন সবাই? আসছি এখন আমি এই মুহূর্তে চিম্বুক পাহাড়, চিম্বুক পাহাড় এবং ডিম পাহাড়ের মাঝামাঝি অবস্থানে। তো মূলত এটা হচ্ছে মেঘ পাহাড়। আপনারা যা দেখছেন কুয়াশার মতো, এগুলো মূলত কুয়াশা না, এগুলো মেঘ। আসলে মেঘ আর কুয়াশার মধ্যে তেমন কোনো পার্থক্য নেই। মেঘ রানিং থাকে, চলমান থাকে মেঘ, আর কুয়াশা স্থির। তো মনে হচ্ছে আমরা এখন তীব্র গরমকাল, কিন্তু এখন তীব্র গরমের মৌসুম, কিন্তু এখানে আমাদের গা খুব ছমছমে শীতল অবস্থা, ঠান্ডা। স্থানীয় আদিবাসী দাদা দিদিরা বলে রাত বারোটার পরে অটোমেটিকলি কাঁথা কম্বল লাগে, ঠান্ডা। এগুলো মেঘ, কুয়াশা না। আমরা যেটা টপ লেভেলে আছি পাহাড়ের, এই পাহাড় থেকে নিচের দিকে দেখলে আপনি কিছুই দেখবেন না, কিছুই না, কিছুই দেখা যাবে না। আপনারা যদি টপ লেভেল পাহাড় থেকে নিচের পাহাড়ের সৌন্দর্য দেখতে চান, মেঘের সময় ব্যতীত আসতে হবে। এই যে এগুলো সব মেঘ, গাছের ফাঁক ফুঁক দিয়ে মেঘ ক্রস করে। আমরা মেঘের উপরে, এইদিকে ডান দিকে মেঘ, এই যে দেখেছেন, ডান দিকে বাম দিকে, সরি বাম দিকে যে নিচু পাহাড়, আমরা মেঘের উপরে। আমাদের একটু শীত শীত লাগে। আমার সাথে আমরা দুজন আছি, আমার সাথে আমি এবং আক্তার। এলাকাটা ডিম পাহাড় এলাকা, চিম্বুক পাহাড়, ডিম পাহাড়। আর একটু বাম দিকে দেখানোর চেষ্টা করি, টপ লেভেল থেকে আমরা পাহাড়ের টপ লেভেলে। এই যে এদিকে কিছুই দেখা যাচ্ছে না, ছোটোখাটো কোনো পাহাড় পর্বত কিছুই দেখা যাচ্ছে না। এখন এসে আপনারা পাহাড়ের সৌন্দর্য দেখতে পারবেন না, কারণ দূর দূরান্তে দেখা যাচ্ছে না, সব মেঘ। এখন বর্ষার মৌসুম, এখন মেঘের মৌসুম। এখন আসলে আপনারা দূর থেকে কিছু দেখবেন না, শুকনোর দিনে আসবেন, সব কিছু পরিষ্কার দেখবেন। এখন রাস্তায় পাহাড়ে সব জায়গায় মেঘ। এখন পারফেক্টলি সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন না আপনারা আসলে, যেহেতু এখন গরম এবং বর্ষার মৌসুম।
ও তারপরে একটা জিনিস কি, এই মেঘের কারণে, উচ্চতার কারণে শীতল আবহাওয়াটা ভালো লাগছে। এই তীব্র গরমের দিনেও আবহাওয়াটা ভালো লাগছে আমাদের কাছে। এটাই। এখন বাজে বেলা চারটা, বিকাল চারটা। মনে হচ্ছে আকাশ মেঘলা, আকাশ কিন্তু মেঘলা না, আকাশ পরিষ্কার। আপনার সাইড আপনি বজায় রাখবেন, যে কোনো মুহূর্তে চাঁদের গাড়ি চলে আসতে পারে। আর এলাকাটা পর্যটক এরিয়া। দেখেন এই জায়গাটা মেঘের উপরে, এরকম রাস্তা যদি হঠাৎ করে লোক দেখা যায় এক প্রকার ভয়ও লাগে। নির্জন নিরিবিলি রাস্তা, অনেকটা বলতে গেলে জনমানবহীন। ওয়াও, একদম মেঘের দশ দেখেন, মেঘের দশ। আসলে এরা কি সুন্দর একটা নৈসর্গিক ভূখণ্ডে বসবাস করে আদিবাসীরা। আমরা সমতলে থেকে আমরা গুণাক্ষরে বুঝতে পারবো না, অর্থাৎ তারা কি একটা নৈসর্গিক ভূখণ্ডে বসবাস করে। আমাদের বাংলাদেশের এই বান্দরবন, পার্বত্য বান্দরবন একটা নৈসর্গিক ভূখণ্ড। বেলা চারটা বাজে, তাও মনে হচ্ছে মেঘের কারণে অন্ধকার হয়ে গেছে। আপনি এখন যদি আসেন আপনারা পর্যটক হিসেবে, আমি কিন্তু পর্যটক না, কোন এক সময় আমি অনেক ইচ্ছা ছিল, আশা ছিল আমি বান্দরবন ঘুরবো, হিলট্যাক্সে ঘুরবো, হ্যাঁ এক মাসের জন্য ঘুরতে আসবো, কিন্তু কোনোদিন আমার সম্ভব হয়নি। আর এখন জীবনের তাগিদে পেটের দায়ে গিয়েছে অফিসিয়াল কাজে, আমি কিন্তু ঘুরতে আসি না বা ঘুরতে যাচ্ছি না। এই রাস্তা দিয়ে আমাদেরকে হর হামেশায় যাওয়া আসা করতে হয় অফিসিয়াল কাজে। অনেক সময় ভাবতাম কবে যাবো মেঘ রাজ্যে, মেঘ পাহাড়, কিন্তু আমরা এখন এখানে থাকতে থাকতে অভ্যস্ত হয়ে গেছি, বিশেষ করে আমি। এখন এক প্রকার বিরক্ত লাগে। আসলে সৌন্দর্য বাদ দিলে জীবনযাপনের মান খুবই কষ্ট, খুবই জটিল।
এখানকার জীবনযাপনের মান খুবই কষ্ট কঠিন, বলা বাহুল্য। হ্যাঁ, আপনি থাকতে পারবেন একদিন, দুই দিন, তিন দিন, এক সপ্তাহ আপনি ঘুরলেন পর্যটক হিসেবে, টুরিস্ট হিসেবে, কিন্তু আমাদের মতো যখন একচেটি একঘেয়েমি বসবাস করবেন তখন আর ভালো লাগবে না, আসলে কষ্টদায়ক। এই যে চার পাঁচ ঘন্টা বাইক চালাচ্ছি, এখনো গন্তব্যে পৌঁছাতে পারছি না। মিনিমাম আরও তিন ঘন্টা লাগবে। আর যত উপরের দিকে যাব মেঘ তত ঘনীভূত হয়ে আসবে। আপনার সাইড আপনি বজায় রাখবেন, গাড়ি থাকুক বা নাই থাকুক। একটু করে দেখাই, আসলে পর্যটক হিসেবে যদি আপনারা আসেন, এই যে নিচে কিছু দেখা যায় বলুন তো? কিছু দেখা যাচ্ছে? কিছুই দেখা যাচ্ছে না নিচে। আমরা টপ লেভেলে, কুয়াশার কুয়াশা, কুয়াশা না মেঘ। আর আদিবাসী দিদিরা খুব কষ্ট করে। পিছনে দেখেন মেঘের দশ স্রোত, এক টুকরো মেঘ, পুরোটাই মেঘ রাস্তার উপর। এই রাস্তা দিয়ে আমরা আসছি, এদিক দিয়ে যাব। এই দূর দূরান্তে আপনারা কিছুই দেখবেন না এখন যদি আসেন। এই মেঘের মৌসুমে আসলে কিছুই দেখবেন না, কুয়াশা ছাড়া কিচ্ছু দেখবেন না। আপনারা আসবেন শুকনার মৌসুমে, তাহলে এখানে দাঁড়ায় আপনারা একটা ভিউ দেখতে পারবেন। এখন কিন্তু কোনো ভিউ নেই, এখন এরকম ঘোলা কুয়াশা মেঘ এই অবস্থা। আর আদিবাসী দিদিরা খুব কষ্ট করে, আমাদের দ্বারা সম্ভব না, এরা জমে যায় এদিকে গহীন জঙ্গলে।